আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও টপিকস নিয়ে বানাচ্ছি। ধরেন আমাদের সকলেরই কিছু না কিছু শত্রু আছে, গোপন বা ওপেন। তো ওগুলা ইসলামিক ওয়েতে শত্রুরে মোকাবেলা করা যায়, ধ্বংস করে দেওয়া যায়। যেমন উদাহরণ হচ্ছে মুসা নবী যখন দোয়া করছিল তখন নীল নদ ভাগ হয়ে গেছিলো, আল্লাহ নীল নদ ভাগ করে দিছিল, ওখানে ডুবাই মারছে। তো ওনার শত্রু সব ধ্বংস হয়ে গেছিলো। সো উনি একটা দোয়া করছিল, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ঠিক আছে, এগুলার ছবি সহ আমি রেফারেন্স আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষ অংশে। তো মুসা নবীর একটা দোয়া আছে করা, খুব হার্ড, শত্রু একবারে ড্যামেজ হয়ে যাবে চিরদিনের জন্য। ঠিক আছে, ওপেন হোক গোপন হোক, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমার মুখে চুইংগাম আছে তো, সরি। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ঠিক আছে, আপনাদের বোঝার জন্য আমি আপনাদের আয়াতটা বাংলাটা দেখাবো, বাংলা প্রনাউন্সিয়েশনটা দেখাবো। ঠিক আছে, এটা আছে একটা। আরেকটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আছে, ওটা হচ্ছে ফাসাকুমুল্লাহু ওয়াসামিউল আলিম, ওটাও আমি বাংলা দেখাবো প্রনাউন্সিয়েশন। ঠিক আছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ধ্বংসের দোয়া আছে দুইটা, একটা হলো যুদ্ধের ময়দানে করছিল ফাসাকুমুল্লাহ সামিউল আলিম, আরেকটা হচ্ছে এই তাব্বাত ইয়াদা সূরাটা আছে না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এগুলা মনে করেন আমল করলে শত্রু চিরতরে ধ্বংস হয়ে যায়। তো যেই দোয়াটা যখন করবেন যে আল্লাহ এই মুসা নবীর শত্রু ফেরাউনরে যেভাবে ধ্বংস করছিলেন আমার শত্রুরে ওইভাবে ধ্বংস করে দেন, ওই দোয়াটা পড়ে ওইভাবে বলতে হবে, বা এইভাবে নিয়ত করে পড়তে পারেন যে আল্লাহ এই মুসা নবীর দোয়াটা যেটা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন এটা বললেন, আল্লাহ হে আল্লাহ মুসা নবীর শত্রুরে যেভাবে ধ্বংস করছেন আমার শত্রু এইভাবে পার্মানেন্টলি ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। বা হাতে ফু দিয়া ইসলামিক দোয়া বা রুকিয়া করার নিয়ম হলো তিনটা ফু দিয়া মাথার থেকে সারা শরীর এইভাবে ম্যাসাজ করে দেওয়া, ঠিক আছে, যেতে যেতে একদম পায়ের তলা পর্যন্ত নিয়ে যাওয়া সারা শরীর, ঠিক আছে। এটা হলো ইসলামিক রুকিয়া। তো এইভাবে করে দেখতে পারেন। আরেকটা হলো তাব্বাত ইয়াদা সূরাটা যেটা বলছি, এটার মানে আপনি যদি ব্যাখ্যা জানেন তাহলে এটা ওই নাজিল হয়েছিল আবু লাহাবরে ধ্বংস করার জন্য, নবীজির শত্রু। তো এই সূরা পাঠ করছে পরে আবু লাহাব পুরোপুরি ধ্বংস হয়ে গেছিলো। সো আপনারা এটি আমল করবেন, বেশি করবেন হলো গিয়া নামাজ শেষ করে যা নামাজে বসা অংশে, নামাজের শেষে এই আমলগুলো করবেন শত্রু ধ্বংসের। হাত তুইলা করবেন, শরীরে ফু দিয়া সারা শরীরে ম্যাসেজ দিবেন। তিনটা স্পেশাল দোয়া, একটা হলো মুসা নবীর ফেরাউনরে একদম নীল নদে ফেলাইয়া মেরে দিছে আল্লাহ। আর একটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব সম্ভবত আমি বলতে পারতেছি না, হয়তো উহুদ বা বদরের কোনো একটা যুদ্ধের এটা শত্রু ধ্বংস হয়ে গেছিলো। আর একটা হলো তাব্বাত ইয়াদা সূরা, আবু লাহাব ধ্বংস হয়ে গেছিলো। আর একটা আছে আলাম তারা, এটা দিয়ে আল্লাহ কাবাঘর প্রোটেক্ট করছিল, আবাবিল পাখি দিয়ে শত্রুরে মারছিল। আলাম তারা, তাব্বাত ইয়াদা, আর এই নিচের দুইটা, হ্যাঁ, এটি খুব স্পেশাল শত্রু ধ্বংসের জন্য। তবে আগে নিয়ত করতে হবে যে আল্লাহ যদি আলাম তারা সূরার আমল করেন, পুরো ফু দেন, তাহলে হে আল্লাহ কাবা ঘরে আপনি যেমন শত্রু মুক্ত করছেন, আমার ওরকম শত্রু মুক্ত করে দেন। কাবা ঘরে আপনি যেভাবে আবাবিল পাখি দিয়ে মুক্ত করছেন, আমার এভাবে শত্রু মুক্ত করে দেন। মুসা নবীরটা করলে যে আল্লাহ ফেরাউনরে যেভাবে মারছেন আমার শত্রুরে মেরে দেন, বা মুসা নবীরে যেভাবে রক্ষা করছেন ফেরাউনরে নদীতে ডুবাইয়া সাগরে ডুবাইয়া, এভাবে আমার রক্ষা করেন। ঠিক আছে, এভাবে নিয়ত করে আল্লাহর কাছে চাইবেন যে আমার শত্রুটি এভাবে পারমাণবিক ধ্বংস করে দেন। ঠিক আছে, এখানে অনেক শীত পড়ে গেছে আর কি, ঠান্ডা পড়ছে। আচ্ছা, তো আমি এখন আপনাদেরকে ওই কোরআনের রেফারেন্সগুলো, বাংলা প্রনাউন্সিয়েশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। একটু ডিফিকাল্ট হয়ে যাবে, তবে যতটুকু পারি বুঝে নেওয়ার চেষ্টা করবো, দোয়াগুলো স্পেশালি। ওকে, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন সূরা বাকারা 2 নম্বর সূরার 137 নম্বর আয়াত, নিচের লাইনটা, ফাসাইকুল্লাহু সামিউল আলিম। সে অবস্থায় তোমার জন্য তাদের অনিষ্ট বাঁচার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। বাংলা অর্থটা সহ পড়বেন, ঠিক আছে? বাকারা 2 137 নিচের লাইনটা, ঠিক আছে? এটি সূরাটা পড়লেও আপনারা জানতে পারবেন স্টোরিটা কেন এই দোয়াটা করছিল, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা গেল বাকারা 2 137। আচ্ছা, তারপরে আনতেছি, আমার কাছে কালেকশন আছে অনেকগুলো শত্রু ধ্বংসের, তবে স্পেসিফিকভাবে দুই তিনটা হচ্ছে খুব ডেঞ্জারাস, মানে কঠিন। এই যে মুসা নবীর এটা কাল্লা ইন্না মায়া রাব্বি সায়াদিন, আশুয়ারা সূরা 62 নম্বর আয়াত। অর্থ হচ্ছে কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয় অচিরে তিনি আমাকে পথ নির্দেশনা দিবেন। ঠিক আছে, এই দুইটা দোয়া খুব পাওয়ারফুল। হ্যাঁ, ভালো করে দেখেন, লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, খাতায় লিখে নেবেন, মুখস্থ করে নেবেন। মুসা বলল, না, কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছে, নিশ্চয়ই অচিরে তিনি আমাকে পথ নির্দেশনা দিবেন। এন থেকে উচ্চারণ করবেন, হ্যাঁ, যেখানে আমি দাগ দিয়ে রাখছি, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন কয়া শরীরে ফু মারবেন, হাত তুলে আল্লাহর কাছে বলবেন, ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ সব শত্রু পার্মানেন্টলি ধ্বংস করে দিব। এই যে এটা, এই দুইটাই। আর তাব্বাত ইয়াদা, আর তাব্বাত ইয়াদা সূরা তো আর তাব্বাত ইয়াদা সূরা তো মুখস্থই আছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আছে আলাম তারা সূরাটাও খুব শত্রু ধ্বংসের জন্য নামাজে পড়বেন। ও তাব্বাত ইয়াদা নামাজেও পড়বেন, গায়ে ফু দিবেন, হাত তুলবেন। আলাম তারা সূরা নামাজ টামাজ পড়বেন, দেখবেন যে ইনশাল্লাহ শত্রু পার্মানেন্টলি ডিস্ট্রয় হয়ে যাবে। এগুলো আমার রিসার্চ করে বের করা। ঠিক আছে, কোনো কোয়েশ্চেন থাকলে কনভারসেশন করেন। অনেক কষ্ট করে ভিডিও করছি শীতের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।